শুরুতে ফেসবুকে আমরা partnership ads এই যে আপডেটটা এটা কিন্তু দেখতে পারতেছিলাম এবং আবারও কিন্তু এটা উধাও করা হয়েছিল, বর্তমানে কিন্তু এটা আবারও নিয়ে আসা হয়েছে বা অনেকের আইডিতে এটা ছিল না, এখন কিন্তু নতুন করে এটাকে ইনেবল করা হয়েছে। মানে এখানে আপনারা partnership ads মানে আপনারা কি বুঝেন? partnership ads হচ্ছে এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তবে ইনকাম করার যে বিষয়টা সেটা আপনারা আশা করি জানেন, যদি না জানেন তাহলে বলতেছি যে এই partnership ads থেকে কিভাবে ইনকামটা হয়। মূলত কথা হচ্ছে এখানে আপনার Partnership মানে আপনি কোনো কিছু অ্যাড দেখাবেন বা কোনো কিছু আপনি Partnership করতেছেন বা স্পন্সর করতেছেন বা কোনো স্পন্সরের সাথে আপনি যুক্ত রয়েছেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে এই যে লিঙ্ক your মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তবে এই যে partnership ads থেকে কিভাবে ইনকাম হয় সেটা আশা করি আপনাকে বোঝাতে পারছি। তবে ফেসবুকের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে এটার কিন্তু কোনো মানে সম্পর্ক নাই। এখানে কথা হচ্ছে আপনি স্পন্সরের মাধ্যমে বা স্পন্সর করার মাধ্যমে কিন্তু এখানে আপনি ইনকামটা মূলত করতে পারবেন। এখানে কিন্তু সমস্ত রুলস দেওয়া রয়েছে যে এখানে কি কি মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন, সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে বাংলা সহকারে দেখতে পারেন। তবে কথা হচ্ছে ভাই, ফেসবুকে বর্তমানে সবাইকে মনিটাইজেশন দিচ্ছে না, আবার সবাইকে দিচ্ছে, মানে যাদের পাওয়া উচিত তাদেরকে দিচ্ছে না। আমি দেখলাম যে অনেক ভাই ব্রাদার কিন্তু মনিটাইজেশন পেয়ে যাচ্ছে যারা মূলত ভিডিও ছাড়ে না নিয়মিত, এবং কি লং ভিডিও শর্ট ভিডিও কোনো কিছুই নাই, তারপরেও তারা কিন্তু পেয়ে যাচ্ছে। গাইস আমি যদি দেখাই, এখানে দেখবেন এই যে গাইস যদি দেখাই তাহলে বুঝতে পারবেন, এই যে পেজটার মধ্যে দেখেন যে অনেক ভিডিও ক্রিয়েট করা হয়েছে, অনেক ভিডিও ক্রিয়েট করা হয়েছে এবং লং ভিডিও ক্রিয়েট করা হয়েছে। আমি যদি এই পেজটা দেখাই তাহলে দেখতে পারবেন এই পেজে কোনো প্রকার সমস্যা নাই, তারপরে কিন্তু এই পেজে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই বা কন্টেন্ট মনিটাইজ কিন্তু চালু হয় নাই। বাট এখানে স্টার এবং partnership ads এগুলা কিন্তু রয়েছে। দেখেন your page is earn money, তারপরে কিন্তু দিচ্ছে না। আবার অনেককে দেখলাম, আমার একটা ফ্রেন্ডকেও দেখলাম, সে কোনো প্রকার ভিডিও আপলোড দেয় না বা কোনো প্রকার কাজও করে না, সে হুদাই পায়া বলেছে। এখন কথা হয়েছে আপনাদের কথা হচ্ছে কি আপনারা পাচ্ছেন না, আপনি কথা হচ্ছে গিয়া নিয়মিত কাজ করেন তারপর আপনি পাচ্ছেন না। বর্তমানে ফেসবুকে ভাই মজা শুরু করেছে সবার সাথে। মানে ইউটিউবে আপনি যদি কাজ করেন নিয়মিত তাহলে আপনার পরিশ্রমটা কখনোই আপনার বৃথা যাবে না, কিন্তু এই ফেসবুক আপনাকে নিয়ে অনেক ঠাট্টা করবে। মানে ফেসবুক কিন্তু আপনাকে মানে মনিটাইজেশন দিবেই না, মানে এমন একটা পর্যায়ে নিয়ে আপনাকে দিবে যে আপনি কিন্তু পরে মানে আপনার এই যে কাজ করাটা যে একটা আগ্রহতা সেটা কিন্তু আপনার কমে যাবে, ঠিক আছে? তখন কিন্তু ফেসবুকে দেবে, তার আগে আপনাকে দেবে না। কিন্তু ইউটিউবে যদি আপনি কাজ করেন তাহলে নিয়মিত আপনি ইউটিউবে কাজ করে গেলে একদিন যদি আপনি সফলতা পান তাহলে সেখান থেকে আপনি চিরস্থায়ী মানে ইনকাম করতে পারবেন, অর্থাৎ আপনি চিরস্থায়ী ভাবে ইনকাম করতে পারবেন। কিন্তু ফেসবুকের মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও যান, কিছুদিন পরে চলে যাবে, আপনি রেস্ট্রিক্ট হয়ে যাবেন, যে কোনো সময় আপনার মনিটাইজেশন চলে যাবে, স্ট্রাইক চলে আসবে, যে কোনো ভিডিওতে বা যে কোনো ভায়োলেশনে হুদাই আপনাকে স্ট্রাইক দিয়ে আপনার মনিটাইজেশন নিয়ে যাবে। এটা হচ্ছে ফেসবুক। আর যাই হোক, বুঝতে পারছি partnership ads কেন আসলো বা এখান থেকে কেন কেন ইনকাম করা যায়। এটা কিন্তু শুরু থেকেই আসে, মানে অনেকের পেজে কিন্তু শুরু থেকেই এই পার্টনারশিপ অ্যাডসটা রয়েছে এবং এখানে এই যে ইনকামের মাধ্যমটা আপনাকে আশা করে বুঝাতে পারছি, স্পন্সরের মাধ্যমে বা অডিয়েন্সের গ্রোথের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে কিন্তু ইনকাম হয়ে থাকে। আশা করি আপনাকে এইটুকু বোঝাতে পারছি। আল্লাহ হাফেজ।